কোনো অসুবিধা নাই, তোমার মাথা ঠান্ডা রাখো।
ভাবুন তো একবার, বাবা নেই, সংসারে উপার্জনকারী একমাত্র ব্যক্তি মা। আর সকালবেলা ঘুম থেকে উঠে যদি দেখে সেই মা স্ট্রোক করেছে, তখন সন্তানের কি হবে ভাবুন তো। আর সেই সন্তান যদি হয় এসএসসি পরীক্ষার্থী, রাজধানী মিরপুর বাংলা সরকারি কলেজের এক এসএসসি পরীক্ষার্থীর সঙ্গে এমনই কিছু হয়েছে। ছাব্বিশ ছয় দুই হাজার পঁচিশ অর্থাৎ বৃহস্পতিবারে সকালে ঘুম থেকে উঠেছে যে সে আজ পরীক্ষা হলে যাবে, তার আজ এক্সাম। এক্সামে আসা ঠিক কিছুক্ষণ আগে তার মার স্ট্রোক হয়। সেটা দেখে সে শিক্ষার্থী তখনই পরীক্ষা হলে না আসে, তার মাকে নিয়ে মেডিকেলে যায়। মাকে মেডিকেলে ভর্তি করিয়ে সে যখনই পরীক্ষা হলে আসে তখন দেখে দেড় ঘন্টা লেট। আর আপনারা জানেন পরীক্ষা হলে নির্ধারিত একটি টাইম থাকে, সেই টাইমের ভিতরে হাজির হতে হয়। কিন্তু দুর্ভাগ্যক্রমে সে টাইমলি আসতে পারেনি, কারণ তার মার যে অবস্থা ছিল, তার মাকে সেই মুহূর্তে যদি সে মেডিকেলে না নিয়ে যেত তাহলে বড় ধরনের কোনো একটা দুর্ঘটনা ঘটে যেতে পারতো। খবর নিয়ে জানা গেছে সেই দুর্ভাগিকা মেয়েটির নাম হচ্ছে Anisha আহমেদ, ঢাকা শিক্ষা বোর্ড ল্যাবরেটরি স্কুল এন্ড কলেজের শিক্ষার্থী সে। আনিশা যখন দেরি করে পরীক্ষা হলে আসে, কর্মরত শিক্ষকরা তাকে হলে ঢুকতে দেয়নি, কারণ এটা তাদের রুলসে নেই। দেরি করে আসলে কোনো শিক্ষার্থীকেই হলে ঢুকতে দেওয়া হবে না, এটা একটি রুলস। দুর্ভাগিকা আনিকা যখনই হলে ঢুকতে পারলেন না, তখনই তিনি কান্নায় ভেঙে পড়ে। আর এই কান্না শত বিবেকবান মানুষের অন্তরে গিয়ে লাগে। এই কান্না যেন এক অসহায় মায়ের সন্তানের কান্না, এই কান্না যেন পিতৃ হারানো এক সন্তানের কান্না, এই কান্না যেন এক দুর্ভাগা শিক্ষার্থীর কান্না। প্রতিদিনের মতো আনিসা আজও বুক ভরা স্বপ্ন দিয়ে ঘুম থেকে উঠেছে যে সে পরীক্ষা হলে যাবে, পরীক্ষা দিবে, ভালো রেজাল্ট করবে। কিন্তু হঠাৎ করে তার মার যে অবস্থা, সেই অবস্থায় কোনোভাবেই পরীক্ষা হলে মাকে রেখে আসা সম্ভব না, তাই সে আসতে পারেনি। আনিসা এখানে পরীক্ষা হলে সামনে অজরে কেঁদে যাচ্ছে, অন্যদিকে তার মা মেডিকেলে হয়তো বা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। সে তার মাকে ভর্তি করে আসছে মেডিকেলে, কিন্তু এখন সে জানে না তার মার কি অবস্থা। কিন্তু এদিক দিয়ে তো আনিসার হৃদয় ক্ষরণ হচ্ছে। একজন স্টুডেন্ট এই পরীক্ষার জন্য কতগুলা মাস কতগুলা বছর অপেক্ষা করে সেটা আমরা প্রত্যেকেই জানি, কিন্তু শেষ লগ্নিতে এসে যখন এই ধরনের কোনো কিছু সম্মুখীন হতে হয় তখন তার কষ্টটা যে কত বড় সেটা শুধু সেই বুঝে। কথা হচ্ছে আনিসার এই কান্না কি শিক্ষা বোর্ডের মন গলবে? আনিসার অসুস্থ মাকে মেডিকেলে ভর্তি করিয়ে দেওয়ার কারণে তার দেরি হয়েছে, এটা জানার পরও তাকে ঢুকতে দেওয়া হয়নি। এই কারণেই নেটিজেনরা তীব্র নিন্দা জানিয়েছে। আনিশাকে যেন পরীক্ষার ব্যবস্থা করে দেওয়া হয় এই জন্য সর্বস্তরে দাবি জানানো হয়েছে। আর এই ঘটনা ভিডিও দেখে মেয়েটিকে পরীক্ষার অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আইনি লড়াই লড়ে যাবেন এরকমই প্রতিশ্রুতি দিয়েছেন একজন বিএনপির আইনজীবী ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল। বলেন, আনিসা চাইলে তার চেম্বার থেকে বিনামূল্যে আইনি সহযোগিতা পাবেন, এই জন্য তাকে কোনো ধরনের ফি দিতে হবে না। ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল আরো বলেন, মেয়েটি চাইলে হাইকোর্টেও এই জন্য লড়াই করবেন। আমরা বিশ্বাস করি ব্যারিস্টার কাজল ছাড়াও আরো অনেকেই আনিসার পাশে এসে দাঁড়াবে, কারণ এটা আনিসার স্বপ্ন। ছোটবেলা থেকে বাবা নেই, আনিসার একমাত্র রক্ষণাবেক্ষণকারী তার মা, সেও আজ মেডিকেলে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। আর এই অবস্থায় আনিসার সবচাইতে বেশি প্রয়োজন যেটা, সেটা হচ্ছে সাপোর্ট। আমরা আল্লাহর কাছে দোয়া করি আনিসার মায়ের জন্য, আনিসার জন্য শুভকামনা রইল। আমরা এটাও আশা করি হয়তোবা শনিবারের ভিতরেই আনিসা তার অসমাপ্তি পরীক্ষাগুলো সমাপ্ত করার সুযোগ পাবে। এতক্ষণ আনিসার এই গল্প আর আনিসার ভিডিও, আনিসার কান্না দেখে কার কার চোখে পানি আসছে ভাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলে যাচ্ছি তো যাচ্ছি না, আবারও ফিরে আসবো আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন, বরাবর মতো কথা একটাই, ফ্যামিলির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।